করে ধরেন একসাথে ধরলে বেগুন সকল সকলকে দেখো।
তাই বিকাল ভোর পুরো লাড়া ছিঁড়ে রে।
ওর সামা কে ছুটে রে?
হ্যাঁ
সেটি কি ছুটিতে রাতি বাড়াই
বুঝা
আগো না ওকা দিওনি, ও ও ছাই হবে
আরে ঘরে হবে টাকা মানে খাবে কটে কাই করা লবা লে গোটা হ্যাঁ
দন হোগা ছোটটাই দিবে, সিদ্ধ হইতে দেরি না, কম করে দিবে।
লাভের মধ্যে কালো হটে।
বাবা কি ধোঁয়া গো,
আর একটা মোটা ডাংলে তখন বার কি দিবে?
সিদ্ধ হবে রে, আরো আগুন
এবারে সুন্দর হয়েছে।
দে দো
বেগুনে আগুন লাগেনি, সাইড দিয়ে পালিয়ে যাটে।
ফাটল ফাটল যাই না
এখনো মৃদামনে ধরাইনি দেখো।
ভাই যে
তুই যাইসনি রে, কাই পড়তে যাবো।
ফাটল
অন্ধকার কাই গিয়েছে।
কমিছে দাও কমিছে
প্রচুর ধোঁয়া আর।
হুম, তানকেটা জল জল করে জ্বলেটে।
না না হয়ে গেলে ভালো। তুই সাবধান যা, তাহলে করে পাঁচ সাত হাজার যা, আমি কি দেব?
আগো ডাং দিয়ে একটু উস্কি দাও সেটগুলা, আরো হা হা করে জ্বলাবি। হ্যাঁ।
কে বুঝাবে? আমি এদিকে তাই একবার সেদিকে তাই একবার। তো চলে যাবো তুই। আচ্ছা তাহলে তার দু ভোঁ যাইছে যখন তিনজন যাইছে, তুই আর একলা রইবি না। না আমি পড়িয়াবো, উঠি পড়িয়াবো, আমি উঠিটা পড়িয়াবো, উঠি নামতে পারবো না, পড়িয়াবো ঝাড়ু
আইছে রে।
ও তাপ যার গায়ে লাগবে সেটা দূরের মতো চলে যাবে। হ্যাঁ
কে গো?
পাটিয়া করছে।
কিন্তু একটা ভালো হচ্ছে, ওটা অগাধ কর, অগাধ যন্ত্রণা দিচ্ছে কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই তো এই তো ভালো হটা মনে হচ্ছে, তানকেটা চট করে বলিছে।
এবারে সুন্দর হয়েছে। হ্যাঁ,
পাটিয়া কোথায় মা? পাটিয়া কোথায় মা?
ও মাকে দেখি দিলাম স্যার।
ও সবরা চিৎকার করে।
ও।
আর একবার সবাই।
আরে ও কর মিদার বাড়াইতে পারিবে।
ও চকার করা লোক তো সেটি পালিয়েছে।
আর।
এটি তো ভালো তাপ লাগছে।
হ্যাঁ।
হুম।
ও সেটি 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 যা সেটি। আর সেটি আর দেখা আছে।
দেখা যায়নি, দেখা যায়নি।
হ্যাঁ, এ সামনে আয়, সামনে আয়।
ও!
আরে পুরা জাম হয়েছে রে। আমাদের খুঁটি দিলে আরো জ্বলবে। সামনে সামনে ওই ও ও সামনে সামনেটা এমনি দাঁড়া, এমনি দাঁড়া।
এবারে সবাই কও হ্যাপি হোলি।
ওদিকে ও ও সৌদিকে মুখ করে সৌদিকে। হ্যাঁ হ্যাঁ, এক জায়গায় এক জায়গায় হ্যাঁ,
আরে সই থেকে মুতরা ওই তো। আরে
হুম, তাপ লাগছে না?
আর এক জায়গায় বলো, লাইনে লাইনে দাঁড়া।
আরে লাইন কর, লাইন কর, কে কিছু টাকা বাজলা, কে কিছু টাকা বাজলা।
আরে হ্যাঁ,
ও এবার সব লোক একসঙ্গে কও হ্যাপি হোলি।
আর একটু লাচ টাচ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি হতো? লাচ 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 লাচে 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 কর, লাচে লাচে কর। আর নাচে নাচে কর।
কা হোলি হে গান কর। ফোনে গান লাগবে।
ও কি রে,
ভাই এ কি আগুনে ফুলকি উঠে রে পুরো। আরে ভিতরে তো ওই ভিতরে ধরে গিয়ে ভিতরে জাম হয়ে আছে।
আরে পুরা এই তো ভিতরে আকা এই খবর আছে। আরে যাও ভাই, পুরা লাড়া লাড়া লাড়া। আরে যাও ভাই, ভিতরে ঢুকিয়ে ডাঙ্গে করে।
ও প্রচুর জাম হয়ে আছে।
ও
এই যে খড় আছে দেখছি গো বাবা, কি জাম হয়েছে।
অনেক হারে গেল।
ওয়াও, না
ও কচি তা
এ তো পুরো তুবড়ি তুবড়ি হটে।
ভালো ওঠেনি।
হ্যাঁ,
ওই হাবা লাগা ও সাহেবের পুকুর পাড়ে আমানকে পরে ধরেছে, তানকে কতবার বন্ধ হয়েছে। হ্যাঁ ঠিক ও এখন হয় এনে পরে করে
না না চলছে। হুম, এনে
যাবা যায়নি, যাবা যায়নি।
হুম,
আমারে কত খড় হইছি গো তো। ও ভাই কি কলা গাছ গাড়ছে?
হ্যাঁ, খন্তা দিয়ে কাটছে তো।
আরে সে তো লদরা খড় জাম হয়ে গেছে। ও সারা হু আসে তো আলু পুরা আসে তো।
বুধা উঠিনু উড়া, বুধা উঠিনু উড়া।
ওরা আর একটা ভালো লাগছে।
হুম, বেশি উড়িতে হয়।
কালো কাকা উড়া, কালো কাটা ভালো। জাম হয়েছে।